আক্কেল মাহমুদ মুন্সিকান্দি তিন নং ওয়ার্ড, ষষ্ঠ জাজিরা উপজেলা পরিষদ নির্বাচন। জাজিরা উপজেলা পরিষদ নির্বাচনে আজকে এখন আমরা আছি আক্কেল মাহমুদ মুন্সিকান্দি তিন নং ওয়ার্ডে। বেলা বাড়ার সাথে সাথে ভোটারের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতোই। ইভিএমের কারণে কিছুটা ধীরগতি হলেও কিন্তু ভোটার উপস্থিত মোটামুটি সকালের চেয়ে এখন অনেকটা ভালো। তা আশা করা যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে আরও ভোটার উপস্থিত হবে ইনশাল্লাহ। আজকে এই ষষ্ঠ জাজিরা উপজেলা পরিষদ নির্বাচনে যে সকল প্রার্থী প্রতিযোগিতা করছেন, চেয়ারম্যান পদে আছে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে আছে তিনজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে আছে তিনজন। দেখা যাক বিকেলবেলা কে বিজয়ের মালা গলায় পরে। আশা রাখি সকলেই যেন হাসি মুখে ফিরতে পারে, কোনো দ্বন্দ্ব, দ্বিধা, বিবাদ যাতে না হয় সে আশা আমরা করি। এখন পর্যন্ত ভোট সুস্থ এবং সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ।